নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। সকালবেলায় বাজার থেকে কি নিয়ে এসেছে দেখুন, একটা আস্ত ইলিশ মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছের সাইজটা দেখুন। এই মাছটা কেটে রান্না করব। কেমন দেখতে দেখুন মাছটা, একদম টাটকা মাছ, এতটা চওড়া। মাছটা সুন্দর করে আগে কেটে নিই, তারপর রান্নাঘরে গিয়ে রান্না করা হবে। এই বছরে আমাদের বাড়িতে প্রথম এত বড় মাছ এলো। মাছটা আগে কেটে নিই ভালো করে। পাখনাগুলো কেটে নিয়েছি, এবার আঁশগুলো ছাড়িয়ে নেবো দুটো পাশ। একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে আগে আঁশটা ভালো করে ছাড়িয়ে নেব। চামচ দিয়ে মাছের আঁশ ছাড়াতে খুব সুবিধা হয়। দুটো পাশের আঁশ খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, কত আঁশ হয়েছে দেখুন। এবার মাছটা কেটে নেব। মুড়োটা আগে কেটে নেব, রক্ত পড়ছে। পেটি কাটতে হবে মাছটা, এখান থেকে কেটে নেব। টাটকা, কি রক্ত পড়ছে। ডিমও হয়েছে, ভর্তি ডিম পেটে। পিস করে নেব। কত সুন্দর হচ্ছে দেখুন পিসগুলো, পিত্তি। এবার পেটিটা কেটে নেব। ডিমগুলো আমি বের করবো না, এর ভিতরেই থাকবে, পেটের ভেতরেই ডিম ভর্তি পেটে। এবার লেজাটা কাটবো, একটু করে চেলা করে দেবো। মাথাটাও দু চেলা করে নেব। পুরো মাছটা কাটা হয়ে গেল। এতগুলো মাছের পিস হয়েছে, ধাগাগুলো দেখুন। মাছ কাটাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। মাছগুলো ধুয়ে নিয়ে রান্নাঘরে গিয়ে তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে নিয়ে চলে এলাম। কতটা মাছ হয়েছে দেখুন, এক গামলা। মাছের পিসগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর হয়েছে। এতগুলো মাছ আমার লাগবে না, যতগুলো লাগবে নেবো আর বাকিটা রেখে দেবো। পেটিগুলো ভাজার জন্য নেব। ডিমওয়ালা পেটি ভাজা খেতে খুব ভালো লাগে। এই মাছগুলো নিলাম। এখানে বেগুন আলু আমি কেটে নিয়েছি। বেগুনগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, আলুগুলো এইভাবে লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটেছি। মাছগুলোর মধ্যে আগে নুন হলুদ মিশিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়ো, নুন, প্রত্যেকটা মাছের পিসে সুন্দর করে নুন আর হলুদটা মিশিয়ে নেব। এইরকম ইলিশ মাছের যে কোনো রেসিপিই ভালো লাগবে। কাঁচা ইলিশের ঝাল করলেও ভালো লাগবে, ঝোল করলে ভালো লাগবে, পাতুরি করলেও ভালো লাগবে। ইলিশ মাছের ঝোলের জন্য কাঁচা লঙ্কা আর কালো সর্ষে নিয়েছি। কালো সর্ষে আর এই লঙ্কা দুটো পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছ দিয়ে দেবো। মাছগুলো এবার উল্টে দেবো। উল্টে অপর পিঠটা ভালো করে ভেজে নেব। এই ইলিশ মাছটার ওজন ছিল এক কিলো আড়াইশো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এক এক করে। তুলে নিয়ে যে মাছগুলো আছে ওগুলো একইভাবে ভেজে নেব। খুব আস্তে আস্তে উল্টে দেবো মাছগুলো। মাছগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলটা কিন্তু আমি তুলে রেখে দিয়েছি ভাত দিয়ে খাওয়ার জন্য। ইলিশ মাছের তেল খেতে তো সবাই ভীষণ পছন্দ। কড়াই আবার দিয়ে দিলাম তেল। বেগুনগুলো ভালো করে ভেজে নিতে হবে। বেগুনটা কিছুটা ভেজে নিয়েছি, আলুগুলোও দিয়ে দেব। আলু বেগুন আর একটু ভালো করে ভেজে নেব। খুব ভালো করে বেগুন আলুটা ভেজে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচেরও কম দিলাম, জিরের গুঁড়ো, নুন দেবো স্বাদ মতো। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলার সাথে বেগুন আলু। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে আলু বেগুনের সাথে। পরিমাণ মতো জল দিয়ে দেবো। মিক্সির জার ধোয়াটা জায়গাটায় জল দিলাম, আরও কিছুটা জল দিতে হবে। একটু চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব বেগুন আলু।
একটু চাপা দিয়ে রাখবো, খুব ভালোভাবে তাড়াতাড়ি নরম হয়ে যাবে সব কিছু। ঢাকাটা এবার খুলে দেখি কেমন সিদ্ধ হলো বেগুন আলু। খুব ভালোভাবে বেগুন আলু সব সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা অন্য জায়গায় ঢেলে নেব। কড়াইটা আর একটু ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দেবো। ঝোলটা সাঁতলাবো, তার জন্য দিয়ে দিলাম তেল অল্প একটু। ইলিশ মাছ রান্না মানেই কালো জিরে ফোড়ন। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার ঝোলটা ঢেলে দেবো। ঝোলটা ফুটে গেছে, এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। খুব কম সময়ে কিন্তু ইলিশ মাছ রান্না করা হয়ে যায়। যে কোনো আইটেমই করুন না কেন ইলিশ মাছের খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাছ দিয়ে ঝোলটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, পুরোপুরি তৈরি হয়ে গেছে। উপর থেকে একটু ভাজা মাছের তেল দিয়ে দেব। নামিয়ে নেব অন্য জায়গায়। কেমন দেখতে হয়েছে দেখুন, দুর্দান্ত দেখতে হয়েছে। এই জায়গার মধ্যেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। বন্ধুরা, কেমন দেখতে হয়েছে দেখুন, এই সিজনের প্রথম ইলিশ মাছ রান্না, বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। কেমন দেখতে লাগছে দেখুন, গন্ধ তো বেরোচ্ছে খুব সুন্দর, এর স্বাদ তো অপূর্ব হয় সে তো আপনারা জানেন। প্লিজ বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এইরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব, সবার আগে তা আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।